বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে লক্ষ্মীনারায়ণ যোগে 21শে আগস্ট থেকে 30শে আগস্টের পর্যন্ত রাজযোগের সুফল এবং আগস্টে সবচেয়ে লাভবান হবেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ গ্রহের রাজপুত্র বুধ এবং ধন ও সম্পদের দাতা শুক্র, এই দুটি গ্রহ মিলে আগস্টের 21 তারিখ তৈরি করছে লক্ষ্মীনারায়ণ রাজযোগ। আর এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হওয়ার ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে এবং 21শে আগস্ট থেকে কেমন কাটবে 30শে আগস্ট পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন কি বলছে জ্যোতিষশাস্ত্র এই বৃশ্চিক রাশির সম্পর্কে। চলুন এবার আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি শুনতে থাকুন। শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন। জ্যোতিষশাস্ত্র মতে এই লক্ষ্মীনারায়ণ যোগ হল জ্যোতিষশাস্ত্রে একটি অত্যন্ত শুভ যোগ, যা বুধ ও শুক্র গ্রহের মিলন থেকে তৈরি হয়। এই যোগকে সম্পদ সমৃদ্ধির প্রতীক হিসাবে ধরা হয়। এটি সাধারণত বুধ ও শুক্র গ্রহের পারস্পরিক প্রভাবে গঠিত হয়। আর কিছু রাশির জাতকদের জন্য শুভ ফল বয়ে আনে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ। এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ জ্যোতিষশাস্ত্র অনুসারে বুধ ও শুক্র গ্রহের মিলনে এই লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়। আর এই যোগ সম্পদ সমৃদ্ধি সৌভাগ্যের প্রতীক হিসাবে ধরা হয়। বিশেষভাবে লাভবান হতে পারেন বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা এই আগস্ট মাসে লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাবে। তবে এই যোগের প্রভাবে জাতকের জীবন, কর্মজীবন, আর্থিক অবস্থা, ব্যক্তিগত জীবন ইতিবাচক পরিবর্তন আসতে পারে এবং কিছু রাশির জাতকদের কর্মক্ষেত্রে পদোন্নতি, বেতন বৃদ্ধি, নতুন চাকরির সুযোগ আসতে পারে। আর্থিক লাভের সম্ভাবনাও থাকে, যেমন অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি বা ব্যবসায় লাভ ইত্যাদি। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে আগস্ট মাসের 21 তারিখ ভোর 1টা 25 মিনিটে শুক্র চন্দ্রের রাশিতে অর্থাৎ কর্কট রাশিতে গমন করবে, যেখানে বুধ ইতিমধ্যেই গোচর করেছে এবং শুক্র বুধের সংযোগের কারণে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে। আর এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হওয়ার ফলে আগস্ট মাসে লক্ষ্মীনারায়ণ রাজযোগের অত্যন্ত শুভ সংযোগ ঘটছে। জ্যোতিষশাস্ত্রে লক্ষ্মীনারায়ণ রাজযোগ অত্যন্ত প্রভাবশালী এবং শক্তিশালী রাজযোগ হিসাবে বিবেচনা করা হয়।
আগস্ট মাসে শুক্র কর্কট রাশিতে গমন করার ফলে এই লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি হবে। আর এমন পরিস্থিতিতে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা এই রাজযোগ থেকে সবথেকে বেশি লাভবান হবেন এবং এই রাশির জাতকরা আর্থিক সুবিধার পাশাপাশি কেরিয়ারে তাদের কঠোর পরিশ্রম পূর্ণ ফল বয়ে আনবে, জ্যোতিষশাস্ত্র বলছে। এবং এই গ্রহের রাজপুত্র বুধ এবং ধন ও সম্পদের দাতা শুক্র, এই দুটি গ্রহ মিলে তৈরি করছে লক্ষ্মীনারায়ণ রাজযোগ, যার ফলে এই দুটি গ্রহের কিন্তু মিলনে আপনাদের ভাগ্য খুলতে চলেছে আগস্ট মাসের 21 তারিখ থেকে। তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ব্যক্তির জন্মের পর গ্রহ নক্ষত্রের পরিস্থিতির উপর ভিত্তি করে যে কোষ্ঠী বা জন্মছক তৈরি হয়, তাতে একাধিক শুভ অশুভ যোগের উল্লেখ পাওয়া যায়। শাস্ত্র মতে কোনো ব্যক্তির জন্মের সময়ে এই গ্রহ নক্ষত্রগুলি বিভিন্ন ধরনের রাজযোগ তৈরি করে, আর যে জাতকের কোষ্ঠীতে নির্দিষ্ট কয়েকটি রাজযোগ থাকে তারা প্রচুর ধনী হয়, তারা নিজের জীবনে প্রচুর সাফল্য অর্জন করেন, কম পরিশ্রমেই নিজের কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনারা পৌঁছে যেতে পারেন। এবং এমনই একটি রাজযোগ হলো এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ, যেটি এই আগস্ট মাসের 21 তারিখ শুক্র বুধের জুতি এই রাজযোগ তৈরি হতে চলেছে। তবে কোনো কোনো জাতকের কোষ্ঠীতে বুধ ও শুক্রের জুতি সৃষ্টি করে অবস্থান করলে তাদের লক্ষ্মীনারায়ণ রাজযোগ নির্মাণ হয়। যে জাতকের কোষ্ঠীতে এই রাজযোগ থাকে তারা কিন্তু ভাগ্যশালী হয়ে ওঠে এবং জনপ্রিয়তা অর্জন করতে পারেন। তবে আগস্ট মাসে গ্রহের গোচরের প্রভাবে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হচ্ছে। আসলে এই মাসে কর্কট রাশিতে শুক্র ও বুধের জ্যোতির কারণে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হচ্ছে এবং জ্যোতিষশাস্ত্রে লক্ষ্মীনারায়ণ রাজযোগ অত্যন্ত শক্তিশালী হিসাবে বিবেচনা করা হয়। আর এই রাজযোগের প্রভাবে কোন ব্যক্তির ধন সম্পদ অভাব হয় না। এমন পরিস্থিতিতে আগস্ট মাসে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের সবথেকে ভাগ্যবান হতে চলেছে। আর্থিক সুবিধার পাশাপাশি এই সমস্ত রাশির জাতকরা কেরিয়ারে ভালো সুবর্ণ সুযোগও পাবেন, ব্যবসা সম্প্রসারণের সুযোগ থাকবে, প্রেম জীবনেও খুব শুভ হবে। আসুন এবার জেনে নেওয়া যাক আগস্ট মাসে কোন কোন রাশির জাতকরা এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাবে ভাগ্যবান হতে চলেছেন। তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি, জ্যোতিষশাস্ত্র বলছে যে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ এমন একটি রাজযোগ, এই রাজযোগ তৈরি হলেই একই রাশির ব্যক্তিরা যে এর শুভফল পাবেন এমন কিন্তু নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। তার কারণ আপনারা হয়তো জানেন, একই রাশির ব্যক্তি একজন নয়, বহু মানুষ একই রাশির ব্যক্তি। হয়তো একই রাশির ব্যক্তি দেখবেন কেউ চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না, আবার কেউ ব্যবসা করছে, আবার কেউ ব্যবসা করতে পারছে না, আবার কেউ লটারি, শেয়ার বাজার, ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করছে, আবার কেউ ইনকাম করতে পারছে না।
এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে এই রাজযোগ তৈরি হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার ভাগ্য সমান নাও যেতে পারে, কারোর ভালো সময়ও যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তাই এটা নিয়ে আপনারা ভেঙে পড়বেন না, কারণ আপনাদের সকলেরই জানার প্রয়োজন আছে যে আপনার রাশি অনুযায়ী এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হচ্ছে আগস্টের ২১ তারিখ থেকে আপনাদের কেমন যেতে চলেছে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হওয়ার ফলে। দেখুন, আগস্ট মাসে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হওয়ার ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। বৃশ্চিক রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে বৃশ্চিক রাশির জাতকদের জন্য আগস্ট মাস খুব শুভ হতে চলেছে। এই মাসে আপনার সমস্ত পরিকল্পিত কাজ সময় মতো সম্পন্ন হবে, যার ফলে আপনি আপনার মধ্যে একটি ভিন্ন আত্মবিশ্বাস দেখতে পাবেন। আপনি যদি ইতিমধ্যেই কোনো প্রকল্পে বিনিয়োগ করে থাকেন তাহলে এই মাসে আপনি সুবিধা পেতে পারেন। এছাড়াও আপনি আপনার পরিবারের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন, তাদের সাহায্যে আপনার কাঙ্ক্ষিত সম্পদ বৃদ্ধি পাবে। আপনি যদি দীর্ঘদিন ধরে চাকরি খুঁজছেন তাহলে আপনি আরও ভালো সুযোগ পাবেন। এই সময়ের মধ্যে আপনি চেষ্টা করলে কাঙ্ক্ষিত সাফল্য পেতে পারেন। এই মাসে আপনার বাড়িতে ধর্মীয় ও শুভ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। অবিবাহিতদের বিবাহ স্থির হতে পারে, যার কারণে বাড়িতে সুখের পরিবেশ থাকবে। এই সময়ে কারোর সঙ্গে ভুল শব্দ ব্যবহার না করার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি যদি কর্মক্ষেত্রে পরিবর্তন আনার কথা ভাবছেন তাহলে তা করার আগে একটু ভাবুন। ব্যবসায়ীরা তাদের কঠোর পরিশ্রমের ফল পাবেন। এমন পরিস্থিতিতে আপনি কাঙ্ক্ষিত সাফল্য পেতে পারেন। বিবাহিতদের কথা বলতে গেলে এই মাসে আপনি প্রতিটি পদক্ষেপে আপনার সঙ্গীর পূর্ণ সমর্থন পাবেন। এটি আপনাদের সম্পর্ককে শক্তিশালী করবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে পেরেছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাবে কি কি হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।